নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আগামী কয়েকদিনের মধ্যে রাহু এমন একটা পরিস্থিতিতে আসতে চলেছে। প্রায় ধরুন দু হাজার পঁচিশের তেইশে নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশের পয়লা আগস্ট পর্যন্ত, অর্থাৎ এই দীর্ঘ আট মাস রাহুর যে প্রভাব পড়বে কুম্ভ রাশির ওপর, সেটা কিন্তু বিশেষ হয়ে উঠবে। নবগ্রহের মধ্যে রাহু হচ্ছে একটি মায়াবী গ্রহ এবং খুবই ক্রূর একটি গ্রহ। বর্তমানে আপনাদের রাশির লগ্নভাবেই চলছে রাহু এবং এই রাহুই হল শনিদেবের ছায়া গ্রহ। অর্থাৎ শনিদেবের যে প্রভাব, যে গুণ, সেগুলো কিছুটা রাহুর মধ্যে দেখতে পাওয়া যায়। বলা যেতে পারে দীর্ঘ দশ বছর পর কুম্ভ রাশির উপর রাহুর এইরকম অভূতপূর্ণ একটি প্রভাব পড়তে চলেছে দীর্ঘ আট মাস ধরে। রাহু এতদিন যে নক্ষত্রে চলছিল সেটি হলো গুরুর নক্ষত্র। এতদিন পর্যন্ত রাহু যে নক্ষত্রে চলছিল সেটা গুরুর নক্ষত্র ছিল। রাহুকে বলা যেতে পারে এতদিন একটা ঘেরাটোপের মধ্যে গুরু রেখেছিলেন, কিন্তু তেইশে নভেম্বরের পর থেকে আর সেটি ঘটবে না। দীর্ঘ দশ বছর পর এই কুম্ভ রাশিতে রাহু তার নিজ নক্ষত্র শতভিষা প্রবেশ করতে চলে। দীর্ঘ আট মাস রাহু তার এই নিজ নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকবে। রাশি হলো শনিদেবের রাশি, যেটি অন্যভাবে বিচার করতে গেলে রাহুর রাশি হয়ে উঠতে পারে, কারণ শনিদেবেরই ছায়াগ্রহ। তার উপর নক্ষত্র থাকবে তার নিজ নক্ষত্র। এইবার এখানে প্রশ্ন হচ্ছে, রাহুর এই যে দীর্ঘ আট মাস ধরে কুম্ভ রাশির লগ্নভাবে নিজ নক্ষত্রে থাকাটা, সেটা কুম্ভ রাশির উপর কি প্রভাব দেবে? প্রভাবটা খারাপ দেবে না প্রভাবটা ভালো দেবে? প্রথমেই বলবো এখানে ভয় পাবার মতন কিছু নেই। বলা যেতে পারে কুম্ভ রাশির লোকেদের কাছে এই সময়টা সুবর্ণ সময় আসতে চলেছে, তবে সবার ক্ষেত্রে নয়। কিন্তু যদি জন্মকুণ্ডলিতে রাহু খুব ভালো অবস্থায় থাকে, রাহুর যদি কোনো অন্তর্দশা মহাদশা না চলে, তবে রাহু যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু এই ফল ফলীভূত হবে না। বলা যেতে পারে এই সময় কুম্ভ রাশির লোকেদের মধ্যে এমন একটা অদ্ভুত ধরনের শক্তি আসবে, যা তারা করতে চাইবেন, যেটা চাইবেন সেটাই করে উঠতে পারবেন। রাহুরও অন্যান্য গ্রহের মতন তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম এবং নবম। এই সময় কুম্ভ রাশির যে সমস্ত যুব সম্প্রদায় যারা রয়েছেন, যারা চিন্তাভাবনার উপরে গিয়ে কাজ করতে চান, তাদের কাছে সময়টা খুব ভালো আসতে চলেছে। রাহু হলো এই কলিযুগের রাজা। নতুন নতুন জিনিসের উদ্ভাবন, নতুন কোনো জিনিস শেখার যে আগ্রহ, এগুলো কিন্তু রাহুর দ্বারাই প্রাপ্ত হয়ে থাকে। কুম্ভরাশির যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা IT সেক্টরে রয়েছেন, তাদের এই সময় সেই দিক থেকে ভীষণভাবে ভালো ফল আসতে চলেছে। দেখুন, রাহু কিন্তু যা ঘটিয়ে থাকে খুব ঝটপট ঘটিয়ে থাকে, ভালো যেমন দিয়ে থাকে খারাপও দিয়ে থাকে। তাই সবসময় পজিটিভের সঙ্গে নেগেটিভটাও কিন্তু গ্রহণ করতে হবে। যেমন হয়তো কোনো কাজ করছেন, কাজ থেকে খুব ভালো ফল আসছে বা খুব ভালো অর্থ আসছে, হঠাৎ করে সেই কাজের মধ্যে এমন একটা দুবিধার সৃষ্টি করে দেবে, তৎক্ষণাৎ সেই কাজ থেকে আবার নেগেটিভ কিছু ফলও আসতে পারে। আবার ধরুন কোনো একটা কাজ করছেন, সেই কাজের জন্য মাইন্ডসেট হয়ে গেছে, পরক্ষণে সেই কাজ থেকে হয়তো সেই রকম ফল পাবেন না, আবার আপনাকে নতুন করে সেই কাজ শুরু করতে হবে, আবার নতুন করে সমস্ত কিছু সেট করতে হবে। এই ধরনের প্রবলেমগুলোও কিন্তু এসে থাকবে এই আট মাসে। শুধু যে সবসময় পজিটিভটাই আসবে তা নয়, থেকে থেকে নেগেটিভ প্রভাবও পড়ে থাকবে। যখন বারবার মনের মধ্যে এই দুবিধা কাজ করবে তখন সেই দিক থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। কি করে সেই দুবিধা দূর করবেন? নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজের উপর যত বিশ্বাস করবেন, নিজের উপর ভরসা করে যত কাজ করবেন, রাহু কিন্তু তত আপনাকে সেই কাজ থেকে সফলতা দিতেই থাকবে। দেখুন, গুরুর যেরকম ক্ষমতা, গুরু যে জায়গায় বসে তার বেশ কিছুটা জায়গা জুড়ে গুরু প্রভাব বিস্তার করে থাকে। রাহুও কিন্তু সেই, কিন্তু আমরা কখনো রাহুকে সেভাবে দেখি না। সবসময় রাহুকে পাপী গ্রহ বলেই চিহ্নিত করে থাকি যে রাহুর প্রভাব মানেই সবসময় নেগেটিভ কিছু ঘটে থাকবে, এই মনোভাব নিয়েই চলি। প্রথমে বলেছি, যারা নতুনত্ব জিনিস নিয়ে ভাবতে ভালোবাসেন, নতুনত্ব জিনিস নিয়ে কাজ করতে ভালোবাসেন, যারা ক্রিয়েটিভিটি কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের উপর রাহুর প্রভাব খুব ভালো পড়তে চলেছে। যাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে একটা চিন্তা, একটা চাপানোত্তর চলছিল, সেই শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হয়ে থাকবে। এবার রাহুর তিনটি দৃষ্টি সম্পর্কে বলবো। রাহুর যে পঞ্চম দৃষ্টি, পঞ্চম ভাবের উপর পড়বে রাহুর দৃষ্টি, অর্থাৎ মিথুন রাশির ওপর। পঞ্চম ভাব হলো বুদ্ধির ঘর, প্রেমের ঘর। এই সময় বুদ্ধির যে প্রয়োগ করে থাকবেন সেটা খুব বুঝে শুনে করে থাকবেন। এই সময় কুম্ভ রাশির যে ত্রিকোণ ভাব সেটা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে উঠবে। আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারেন, কিন্তু সবশেষে সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই যে আপনি কোন রাস্তাটা বাছবেন। আবার হয়তো এমনটা হতে পারে যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন তাদের সেই দিকে ঝোঁক আরও বাড়তে পারে। তবে প্রেম জীবনের উপর একটু সতর্ক হতে হবে, কারণ প্রেম জীবনের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। বিদ্যার্থীদেরও একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় বিদ্যার্থীদের মন চঞ্চল হয়ে উঠতে পারে, লেখাপড়া থেকে মন দূরে সরে যেতে পারে। সপ্তম ভাবের উপর দৃষ্টি পড়বে, অর্থাৎ সিংহ রাশির উপর যেখানে কেতু রয়েছে। যেহেতু সপ্তম ভাবের উপর কেতু রয়েছে, তার উপর রাহুর দৃষ্টি পড়বে, তাই এইখানে জীবন সঙ্গিনীদের সঙ্গে বিরাট একটা মতপার্থক্য, মতবিরোধ দেখা দিতে পারে। কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার হয় দুজনে মিলেমিশে নেবেন, একে অপরের উপর জোর করে কিছু চাপিয়ে দেবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি বিগড়াবে। অপরদিকে যে দৃষ্টিটা পড়বে সেটা হলো নবম ভাব, অর্থাৎ তুলা রাশির উপর। এই যে নবম ভাবের উপর দৃষ্টি পড়বে, অর্থাৎ শুক্রদেবের ঘরের উপর, তুলা রাশির উপর, শুক্রদেবের সঙ্গে রাহুর একটা ভীষণ মিত্রতার সম্পর্ক, কারণ শুক্রদেবকে আমরা দৈত্যগুরু বলে থাকি। তাই ভাগ্যভাবের প্রভাবটা ভীষণ মজবুত হয়ে উঠবে। ভাগ্যের সহযোগিতায় বেশ ভালো কাজকর্ম হয়ে থাকবে। এই সময় কুম্ভ রাশির লোকেদের যাত্রা হয়ে থাকবে খুব ভালো, সেটা কাজকর্মের জন্য হোক, ব্যবসার জন্য হোক বা পরিবারের সাথে হোক। তবে এই সময় কুম্ভ রাশির লোকেরা যে কাজকর্ম করবেন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, যা কিছুই হোক, সেই সমস্ত কথাবার্তা কিন্তু খুব গোপনে রাখতে হবে। কারুর কাছে নিজেদের গোপন কথাবার্তা ফাঁস করবেন না। যা কিছু ভালো হবে, যা কিছু মন্দ হবে, নিজেদের মধ্যেই সীমিত রাখতে হবে। তবে এই সময় কুম্ভ রাশির লোকেদের কাছে সুযোগ আসবে বিরাট বড় বড়, তাই যে অবস্থায় যেরকম সুযোগ সুবিধা আসবে সেটাকে কখনোই অবহেলা করবেন না। যদি জন্মকুণ্ডলিতে রাহু ভীষণ ভালো অবস্থায় থাকে তাহলে ধরে নেবেন এই দীর্ঘ আট মাস রাহু মহাবলী হয়ে আপনাদের সমস্ত প্রভাব দিয়ে থাকবে। জীবনের প্রতিটা ক্ষেত্র থেকে রাহু ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।